হাই ডিয়ার, কী অবস্থা সবার? ছোট পরিবারের জন্য খুবই ছোট একটা বাড়ির ডিজাইন দেখাবো আজ। আশা করি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ হবে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে কমেন্ট করে আপনার চাহিদা আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো এটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র পাঁচশো আট স্কোয়ার ফিট জায়গা নিয়ে। একদিকে রয়েছে আঠাইশ ফিট নয় ইঞ্চি এবং অন্য পাশে সতেরো ফিট আট ইঞ্চি। আমরা বেডরুম পাবো একটি, মোটামুটি বেশ বড় একটা বেডরুম, বারো ফিট বাই ষোলো ফিট জায়গা নিয়ে তৈরি করা। কিচেন থাকবে একটি, টয়লেট থাকবে একটি, আর মাঝখানে কিছুটা অংশ থাকবে ডাইনিং করার জন্য, আর এই পাশে একটা সিঁড়িঘর থাকবে। এই বাড়িটি সেম মাপে সেম ডিজাইনে তৈরি করতে খরচ লাগবে আট লাখ টাকার মতো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত সুন্দর বাড়ির ডিজাইন পেতে। যাদের চাহিদা ভিন্ন তারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা আপনার পছন্দ মতো বাড়ির ডিজাইন করে দেব।